সিঙ্গুরে প্রধানমন্ত্রীর সভাকে ঘিরে উচ্ছ্বসিত স্থানীয় বাসিন্দা সহ পুরশুরার বিজেপি বিধায়ক বিমান ঘোষ।
আমাদের সিঙ্গুরের পবিত্র মাটিতে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আসছেন। আমি একজন সিঙ্গুরবাসী হিসাবে অত্যন্ত আনন্দিত এবং অত্যন্ত গর্বিত। তাই আমার এই সিঙ্গুরের মতো পবিত্র ভূমিতে ওনাকে আসার জন্য সাধুবাদ জানাই এবং অভিনন্দন জানাই।
আগামীকাল আমাদের দেশের প্রধানমন্ত্রী আসছেন, তো এখানকার মানুষের জন্য একটা নতুন করে পাওয়া উৎসাহ, শুধু এখানকার নয়, গোটা Hooghly র মানুষের জন্য, গোটা পশ্চিমবঙ্গের মানুষ। তো সেখানে উনি আগামীকাল এখানে আসছেন, এসে এই সিঙ্গুরের মাটি থেকে উনি সভা করবেন, একটা সরকারি এবং একটা আমাদের জনসভা। জনসভা থেকে উনি গোটা Hooghly জেলার মানুষের জন্য বার্তা দেবেন। সেই বার্তা শোনার জন্য সমস্ত মানুষ অপেক্ষা করে বসে আছে। এবং সর্বোপরি এখানকার কৃষকরা যারা সর্বশান্ত হয়ে গেছে, তারা নতুন করে বাঁচার স্বপ্ন দেখছেন এই মাঠকে, এই জনসভাকে কেন্দ্র করে, মোদিজির আশাকে নিয়ে কেন্দ্র করে।